এটা পুৰুষে তিনিটালৈকে বিয়া কৰাই দিয়ে। এতিয়া পঁচিছ নৱেম্বৰত মই বিধানসভাত আইন আনি আছো, এজন পুৰুষে এজনতকৈ যদি বেছি বিয়া কৰাই সাত বছৰ জেলত যাব লাগিব।
মহিলাদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষায় এবার কঠোর পদক্ষেপ নিতে চলেছে অসম সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, আগামী পঁচিশ নভেম্বর বিধানসভায় বহুবিবাহ নিষিদ্ধ করার নতুন আইন আনা হবে। এই আইন লঙ্ঘন করলে অভিযুক্ত পুরুষের সাত বছর পর্যন্ত জেল হতে পারে। বরাক সফরে এসে মুখ্যমন্ত্রী বলেন, পরিবার নিয়ন্ত্রণে মানুষকে সচেতন হতে হবে। সন্তান জন্ম আল্লাহ বা ভগবান দেন না, দেন মা বাবা। মন্তব্য করে তিনি এক স্বামী, এক স্ত্রী এবং দুই তিন সন্তানের নীতি মেনে চলার আহ্বান জানান।
ডাঙৰ হৈ বিয়া হ'ব পাৰে। মোক কেতিয়াবা কেতিয়াবা আমাৰ মাসকলে আহি কয় যে মোৰ হাজবেণ্ডটো ভালে আছিলে, কিন্তু কেইদিনমান আগতে আৰু এটা বিয়া পাতি ল'লে, তাৰপিছত কয় দুদিন পিছত কয় আৰু এটা বিয়া পাতিলে। তাৰ মানে এটা পুৰুষে তিনিটালৈকে বিয়া কৰাই দিয়ে। এতিয়া পঁচিছ নৱেম্বৰত মই বিধানসভাত আইন আনি আছো, এজন পুৰুষে এজনতকৈ যদি বেছি বিয়া কৰাই সাত বছৰ জেলত যাব লাগিব। ভাল হ'বনে নহয়? ভাল। আজি কোনেও অসমত মহিলাৰ কাৰণে আগত ইমান চিন্তা কৰা নাছিলে, কেনেকে চলিব। এতিয়া মই কৈছো নহয়, এজনৰ এটাই হ'ব লাগিব, দুটা হ'ব নোৱাৰিব, বাচ্চা হ'ব নালাগে। এতিয়া কিছুমানে পঁচিছ হাজাৰটো পাব লাগিব বোলে, মাজত আৰু এটা বাচ্চা হৈ গ'ল। কেনেকে বাচ্চাটো হৈ গ'ল? বোলে আল্লাই দি দিলে। আল্লাই কি ঘৰত আহি বাচ্চা জন্ম দিয়ে নেকি? ভগৱানে কি ঘৰত আহি বাচ্চা জন্ম দিয়ে নেকি? বাচ্চা কোনে জন্ম দিয়ে? মা দেউতা দাদা ভিনদেউ বাইদেউ ভিনদেউ লগ লাগি দিয়ে। আল্লাহ ইয়াত নাহে, আল্লাহটো চবক দোৱা কৰে। ভগৱান ইয়াত নাহে, ভগৱানেতো আশীৰ্বাদ কৰে। তাক সুধিলে কয়, তোর বাড়িতে কেন আটটা বাচ্চা ছেলে হয়ে গেল? বলে আল্লাহ দোয়া কি করবেন? এইটো কিবা হ'ব পাৰে নেকি? সেইকাৰণে আমি কৈছো, এজন হাজবেণ্ড এটা ৱাইফ একটা পৰিবাৰ, দুইটা নহয়, কমচে কম তিনিটাতকৈ ওপৰত বাচ্চা হ'ব নালাগে, তেতিয়াহে আমি লাখপতি বাইদেউ বনিব পাৰিম, হয়নে নহয়? আমি চাইল্ড মেৰেজ।